তারাপীঠের হোটেলে বাথরুমে গোপন ক্যামেরা স্নানরত মহিলার ভিডিও তুলে বিক্রির চেষ্টা তারাপীঠের এক নামী হোটেলে গোপন ক্যামেরা বসিয়ে মহিলাদের স্নানের ভিডিও তোলার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে চোদ্দই এপ্রিল এক মহিলা পর্যটক বসনে আমার সময় বাথরুমে মোবাইল ফোন দেখতে পান সন্দেহ হয় তিনি হোটেল কর্তৃপক্ষকে জানালে ম্যানেজার ফোন সরিয়ে পালানোর চেষ্টা করে বলে অভিযোগ পরিবারের সঙ্গে রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছে হোটেল ম্যানেজার অভিজিৎ রায় এবং রিসেপশনিস্ট শোভন বন্দ্যোপাধ্যায়কে আদালতের নির্দেশে দুজনকেই পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখা হয়েছে হোটেলগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে এই ঘটনা হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত হোটেল মালিককে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার বার্তা দেওয়া হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে ভিডিও এখনও উদ্ধার হয়নি এবং এক অস্থায়ী কর্মচারী পলাতক পর্যটকদের দাবি ধৃতরা তাকে পালাতে সাহায্য করেছে এছাড়াও হোটেলগুলিতে কর্মচারী ও অতিথিদের রেকর্ড সংরক্ষণের ঘাটতি ভবিষ্যতে আরও বড় বিপদের কারণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে প্রশাসন দেখুন যেটা হয়েছে এটা আমরা খুব মর্মাহত আমরা খুব দুঃখিত যে তারাপীঠের মতো একটা জায়গায় যে এই ধরনের অপকর্ম র্যাকেট চলছে এটা খুব কিন্তু আমাদের কাছে বেদনাদায়ক কারণ চোদ্দ চার দু হাজার পঁচিশ তারিখে দুটি ফ্যামিলি তারা তারাপীঠ মন্দিরে মা তারাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে তারা আসেন তারা তারাপীঠে আরোহী লজ বলে সেই লজটা তারা বুক করেন সেই লজে রুম বুক করেন যখন পনেরো তারিখে নটার সময় ওই ভিক্টিম যখন চান করতে যায় তখন হঠাৎ দেখতে পায় যে ওই বাথরুম মানে দুটো বাথরুম তার মধ্যে ছোট্ট ছোট্ট জানলা করা আছে সেই জানলা একটা মোবাইল থেকে আওয়াজ আসছে তখন যখন মোবাইলের দিকে যখন তাকায় তখন সে দেখতে পায় যে মোবাইলে তার যে চান করার ছবি অর্থাৎ ন্যাকের ছবি সেই ছবি কিন্তু ক্যাপচার করছে পরবর্তীকালে তাকে সবাই মিলে ধরে যখন তার ফোন যখন চেক করা হয় তখন দেখা যায় যে সেভারাল ভিডিও এই ধরনের সেভারাল ভিডিও এই আরোহী লজের যারা ভাড়া নিয়েছে তাদের অনেকের ভিডিও কিন্তু সেই মোবাইলের সে দীর্ঘদিন ধরে ক্যাপচার করতো এই মর্মে বিক্রিম রামপট থানায় সঙ্গে সঙ্গে একটি অভিযোগ দায়ের করেন অভিযোগ দায়ের করার পরে গতকাল একটা হয় আজকে থানার পুলিশ লজ থেকে তার দুই স্টাফকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করে এবং পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয় আজকে লান্ডেড কোর্ট পাঁচ দিনের রিমান্ড এলাও করেছিলেন এই ব্যাপারে আমাদের যেটুকু সাবমিশন এবং আমরা ভিকটিমের হয়ে পাওয়ার দিয়েছি সেখানে আমরা বারবার কোর্টের কাছে আজকে তুলে ধরেছি যে এই যে যোগ এই ধরনের ভিডিও তারা আপলোড করে টাকা উপার্জন করে এবং এর সঙ্গে আমাদের যেটুকু ধারণা তাতে বাইরের কোনো জায়গার লিংক আছে এবং সেই ওয়েব সিরিজ বা ওয়েবসাইট যেগুলো সেগুলোতে আপলোড করার জন্য যথেষ্ট টাকা পয়সা নেওয়া দেওয়ার একটা ব্যাপার কিন্তু আছে আমরা রামপুরহাট প্রশাসন এসপি বীরভূম এবং ডিএম বীরভূম এনাদের কাছে আমরা আবেদন করব যে এই ম্যাটারটা তারা যেন একটু কড়াভাবে যেন দেখেন কারণ আমাদের তারাপীঠে বহু পুণ্যার্থী বিভিন্ন জায়গা থেকে বাইরে থেকে তারা আসছেন ভক্তি নিয়ে পুজো দিতে পরবর্তীকালে যদি এইরকম রকম বাজে সিচুয়েশনের এরকম একটা খারাপ সিচুয়েশনের যদি সম্মুখীন হতে হয় এটা মানে আমাদের কাছে খুব লজ্জার এবং খুব দুঃখের এরা হোটেলের ম্যানেজার এদেরও ইনভলভমেন্ট আছে এরাও মেন অ্যাকিউজড কে পালিয়ে যেতে সাহায্য করেছে এবং আমরা বারবার বলছি যে এটা কিন্তু একটা র্যাকেট এই র্যাকেটের মূল মাথা অব্দি ইনভেস্টিগেশন এজেন্সিকে পৌঁছাতে হবে যে দুজনকে অ্যারেস্ট করেছে কি নাম যে দুজনকে অ্যারেস্ট করেছে আমি